গোকুলচাঁদের ভোগ দেবো বলে 7টার সময় চান টান করে ভোগ বসিয়ে দিয়েছিলাম। তো তারপর আমি রান্না করার পরে অনেক ঘেমে গিয়েছিলাম, সেই জন্য আমি আবার চান করলাম। চান করে আবার পুজো দিতে গেলাম মন্দিরে। তো তারপরে চলে আসি আমি মন্দিরে। মন্দিরে গিয়ে দেখি সবাই পুজো দিয়ে চলে গেছে, আমি লাস্টে আছি। তো তারপরে দেখলাম কি সুন্দরভাবে সাজানো রয়েছে এবং আমাদের গোকুল চাঁদকেও খুব সুন্দরভাবে সাজিয়েছিল পুরোহিত কাকা। পুরোহিত কাকা বললো যে এদিক থেকে নে, ভিডিওটা খুব ভালো আসবে। আর এটা হলো আমাদের বড় জেঠুমা, মানে আমার হাজব্যান্ডের বড় জেঠুমা, তো আমার বড় জেঠ শাশুড়ি হয়। তো এখানেও আমি ছোটো ছোটো করে ক্লিপ নিয়ে নিচ্ছিলাম আর বলছিলাম আমি ভিডিও বানাই বলেই কিন্তু সবাই দেখতে পায়, কারণ জেঠুমার যে দুই মেয়ে ছেলে বৌমা সব বাইরে থাকে, সেই জন্যই ভিডিওর মাধ্যমে সকলে দেখতে পায়। আর এটা হলো গোস্বামী বাড়ির সব বৌমারা সবাই মিলে এসেছিলো পুজো দিতে, এবং পুজোর হয় যখন তখন সবাই বসে থাকে সামনে। তো আমি এখানে ছোটো ছোটো করে ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, আমিও দেখছিলাম আমাকে কেমন লাগে। তারপরে পুজো শুরু হলো।
কি বলছে? ফোন করতে পারিস নাই? হ্যালো যুগ, হ্যালো বলতে পারিস নাই?
এটা হলো আমাদের পুরোহিত কাকা, আমাদের গোস্বামী বাড়ির পুরোহিত বলা যায়। আমাদের সমস্ত পুজো আজাতে এনাকে আমাদের দরকার হয়, যে সমস্ত কিছু পুজোতে এই পুরোহিত কাকাকে দরকার হয়। তো পুরোহিত কাকা পুজো করছিল, আমি এখানে ছোট ছোট করে ক্লিপ নিচ্ছিলাম। এখানে পুজোর মাঝখানে আমাদের যে আরতির সুইচটা দেওয়া হয়েছিল, আমি সাথে সাথে ভয় পেয়ে গেলাম। এখানে চলছিল আরতি, চলো আরতিটা তোমাদের সাথে শেয়ার করি। এই আরতির তাপ নাকি সবাই মাথায় নিতে হয় এবং মাথায় দিয়ে দিতে হয়। আমিও তাই করলাম, আরতির তাপ নিয়ে মেয়ের মাথায় এবং আমার মাথায় দিয়ে দিলাম। আর খুঁটে একটুখানি বেঁধে নিলাম, কারণ আমার হাজব্যান্ড ঘুমাচ্ছিল, বাড়িতে গিয়ে ওর মাথায় দেবো বলে। আরতির পর গল্প শুনে এই পুজোটা শেষ হয়। তো গল্পটা আমি পড়ছিলাম, শোনো তোমাদের কেমন লাগলো জানিও।
কথা, মথুরা নগরে কংস নামে এক অত্যাচারী রাজা ছিলেন। তিনি দেবতা ও ব্রাহ্মণের পরম শত্রু এবং হরিনাম তিনি একেবারেই শুনতে পারতেন না। তার রাজ্যে হরিনাম করা নিষিদ্ধ ছিল। যদি কেউ তা করত তাহলে তাকে কারাগারে নিক্ষেপ করে হত্যা করা হতো। কংসের খুড়তুতো বোন দেবকীর সঙ্গে হরিভক্তি বসুদেবের বিয়ে হলো এবং বিয়ের দিনই দৈববাণী হলো যে দৈবকীর সন্তানের হাতে কংসের মৃত্যু অনিবার্য। অতএব নিজের নিরাপত্তার জন্য তারপর 7টি সন্তান প্রসব করলেন। আর ভূমিষ্ঠ হওয়া মাত্রই কংস একে একে তাদের প্রত্যেককে নিজ হাতে সংহার করলেন।
বলছি সবাই
দেখতে দেখতে 10 মাস 10 দিনে দেবকীর প্রসব বেদনা উঠল। সেদিন ভাদ্র মাসের কৃষ্ণা অষ্টমী তিথি, রাত্রি প্রথম প্রহর, আকাশে রোহিণী নক্ষত্র, কিন্তু বড় দুর্যোগময়ী রাত্রি। মায়ার প্রভাবে প্রহরীগণ এমনকি সারা মথুরাপুরী ঘুমে অচেতন হয়ে রইল। ঠিক সেই সময় দৈববাণী হলো। দৈববাণী অনুসারে বসুদেব নন্দালয়ে মা যশোদার কোলে নিজ পুত্রকে রেখে যশোদার সদ্যজাত কন্যা মহামায়াকে নিয়ে কারাগৃহে ফিরে এলেন। পরদিন ঘুম থেকে উঠে দেবকীর সন্তান হওয়ার কথা জানতে পেরে প্রমত্ত কংস মহামায়াকে দেবকীর কোল থেকে ছিনিয়ে নিয়ে গিয়ে মারবার জন্য সেই শিলাখণ্ডে আছাড় দিতে যাবেন, অমনি মহামায়া তার হাত ফসকে শূন্যে উঠে মিলিয়ে গেলেন। যাবার কালে ভর্ৎসনা করে বলে গেলেন, রে পাপিষ্ঠ কংস, তোকে যে বধ করবে সে গোকুলে বেড়ে চলেছে। এই ঘটনার ঠিক 12 বৎসর পরে 12 বৎসরের বালক শ্রীকৃষ্ণ মল্লযুদ্ধে কংসকে সংহার করেন। শ্রীকৃষ্ণের পবিত্র জন্মলগ্নের ভাদ্র মাসের কৃষ্ণাষ্টমীর এই পূর্ণ তিথিটিকেই জন্মাষ্টমী বলা হয়। ব্রতের নিয়ম, স্ত্রী পুরুষ উভয়েই এই ব্রত করতে পারে। ব্রতর আগের দিন হবিষ্যান্ন খেয়ে সংযমী হয়ে থাকতে হবে। ব্রতের দিন উপবাসী থেকে রাত্রে পুজো দিয়ে পরদিন ব্রাহ্মণ ভোজন করিয়ে প্রসাদ নিতে হবে।
ব্রতকথা পাঠ করার পরে এখানে আমি কিছু কৃষ্ণের ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আমাদের গোকুল চাঁদের কি সুন্দরভাবে সাজানো হয়েছিল। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, টাটা।